সবচেয়ে কম খরচে A3 print করার জন্য Epson L1300 প্রিন্টারে কিন্তু অনেক সুনাম ছিল। তার ধারাবাহিকতা Epson আমাদের জন্য নিয়ে এলো Epson L11050। এই প্রিন্টারের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই প্রিন্টারে আপনারা সবচেয়ে কম খরচে A3 পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। L1300 প্রিন্টারে কিন্তু দুটি মেজর সমস্যা ছিল, প্রিন্টারটির সাইজ ছিল অনেক বড় এবং কানেক্টিভিটি হিসেবে আপনারা ওয়াইফাই সুবিধা পেতেন না। তবে Epson L11050 এই প্রিন্টারটি কিন্তু অনেকটাই কম্প্যাক্ট সাইজ এবং কানেক্টিভিটি হিসেবে থাকছে এই প্রিন্টারে ওয়াইফাই সুবিধা। ওয়াইফাই সুবিধা থাকাতে আপনার হাতের স্মার্টফোন অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান অথবা অফিসের একাধিক কম্পিউটার থেকে কিন্তু এই প্রিন্টারটি অপারেট করতে পারবেন। সিঙ্গেল ফাংশন প্রিন্টার হয় এটি দিয়ে আপনারা শুধুমাত্র প্রিন্ট করতে পারবেন, কোনো প্রকার ফটোকপির অপশন থাকছে না। তবে এই প্রিন্টারটি সাবলিমেশনের ক্ষেত্রেও কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। কালি হিসেবে পেয়ে যাবেন বক্সে এক সেট 003 কালি এবং একটি ব্ল্যাক কালি কিন্তু ফ্রি থাকবে। আর আপনারা যদি কস্ট কাটিং করতে চান আপনারা কিন্তু স্প্ল্যাশ জেটে 003 ইঙ্ক ইউজ করতে পারেন। এই ইঙ্কের সাহায্যে প্রিন্ট করায় আপনাদের প্রিন্টিং খরচটা কিন্তু প্রায় 70% পর্যন্ত কমে যাবে। 55,000 টাকা বাজেটের এই প্রিন্টারটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 49,990 টাকায়। এই প্রিন্টারটি এখনই সংগ্রহ করার জন্য যোগাযোগ করুন আমাদের সেলস টিমের সাথে। আসসালামু আলাইকুম।